হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আজকে একটা পিঠে করে দেখাচ্ছি, খুব ঘরোয়া পদ্ধতিতে পিঠেটা করে দেখাচ্ছি, ভাজা পিঠে। তো এখানে আমি 500 ময়দা নিয়েছি আর 200 গ্রাম সুজির প্যাকেট নিয়েছি। দিয়ে আমি সুজি আর ময়দা আর একটু সামান্য নুন আর 250 গ্রাম মতো চিনি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একদম ঘরোয়া উপকরণ, ঘরে যা যা থাকে তাই দিয়ে এক ধরনের পিঠে হয়ে যায়। তা আমি এখানে 500 ময়দা, 200 সুজি আর 250 চিনি একসঙ্গে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি, আর সামান্য একটু নুন দিয়ে দেব। এবারে জলটাকে অল্প অল্প করে দিয়ে দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। আস্তে আস্তে করে মাখতে হবে, যাতে খুব মোটাও না হয়, খুব পাতলাও না হয়। এইভাবে ব্যাটারটা পজিশানে চলে এলে ভালো করে করে তলা থেকে নিয়ে ভালো করে চিপে চিপে মাখতে হবে।
দাঁড়া।
ভালো করে এরকমভাবে তলা থেকে নিয়ে ব্যাটারটা গুলতে হবে, যাতে একটু ডেলা না থাকে। আর হাতা ডোবালে হাতার গাটা দেখে নেবেন যেন একটা মোটামুটি লেয়ার পড়ে, দেখলেই বুঝতে পারবেন যে খুব পাতলা না, খুব ঘন না। ব্যাটারটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এইবার কিন্তু ব্যাটারে আরও একটা জিনিস দিতে বাকি আছে, সেটা হচ্ছে আমি গুড় দিলাম, নতুন গুড়, খেজুরের গুড়, আর দেব মৌরি, 1 চামচের মতো মৌরি দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটাকে আবার আমি ভালো করে গুলিয়ে নেব। সম্পূর্ণ ব্যাটার আমার রেডি। এই ব্যাটারটাকে আমি 10 মিনিট থালা ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে দেখাচ্ছি কীরকম হয়। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে তেল পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যেতে আমি ব্যাটারে 2-1 ফোঁটা ফেলে দিয়েছিলাম, দিতে ভেসে উঠেছে দেখলাম, তার মানে পারফেক্ট আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আমি এক এক করে ছাড়ছি, দেখুন লুচির মতো পুরো ফুলে উঠেছে। একটু লাল লাল করে ভেজে নিলেই ভাজা পিঠে, গুড়ের ভাজা পিঠেটা পুরো রেডি। এবারে একটা একটা করে দিয়ে করব না, আবার আমি করে দেখাচ্ছি। দুটো তিনটে করে দিয়ে আমি করি, পুরো লুচির মতো ফুলে উঠবে আর লাল লাল হয়ে যাবে, গেলেই খুব সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়ে যাবে। যাক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন বন্ধুরা। আজ আসি তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। টাটা বন্ধুরা।